অবৈধভাবে ভারতে প্রবেশ করাতে তিনজনকে গ্রেপ্তার করে আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। অবৈধভাবে ভারতে প্রবেশ করাতে তিনজনকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, স্বরূপনগরের ভারত বাংলাদেশ গাবড্ডা সীমান্তে একশো দু নম্বর ব্যাটালিয়ন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা যখন টহল দিচ্ছিল, সেই সময় বাংলাদেশ থেকে অবৈধভাবে দুজন পুরুষ ভারতে প্রবেশ করে। সেই সময় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তাদের তুলে দেয়। অন্যদিকে স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে একজন ভারতীয় মহিলা অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় সীমান্তরক্ষী বাহিনী কোনো কাগজপত্র বৈধ দেখাতে না পারায় তাকে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। এরপর স্বরূপনগর থানা পুলিশের পক্ষ থেকে তিনজনকে গ্রেপ্তার করে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।